এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনো মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনও হাতে আছে আমাদের সময় প্রাইমারি আপার প্রাইমারি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাদ্রাসা টেকনিক্যাল এডুকেশন শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়ে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার নিয়োগ হয়েছে এছাড়াও দশ হাজার অধ্যাপক এবং প্রিন্সিপাল নিয়োগ হয়েছে দু সালে মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক স্তরে বিদ্যালয়গুলোর জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন হয় এই পরীক্ষায় মোট সতেরো হাজার দুশো জন শিক্ষক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের জন্য নিযুক্ত হন দু সালে উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য নিয়োগ প্রক্রিয়াও শুরু হয় দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে ফলে এই নিয়োগ প্রক্রিয়ার ভিত্তিতে নয় হাজার সাতশো জন নিযুক্ত হন এছাড়াও আপনারা জানেন আমাদের শিক্ষক পদে এখনও মোট ভ্যাকেন্সি আছে ছাপ্পান্ন হাজার এর মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি পদের জন্য বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে এবং আরও একুশ হাজার ভ্যাকেন্সি এখনও হাতে আছে আমরা অনেক সময় করতে চাইলেও আইনের জটিলতায় যারা আইনটাকে বেলাইন করে দেয় এটা আমি কোর্টকে দোষ দেবো না আমাদের মতো কিছু কিছু লোক আছে তারা চলে যায় কোর্টে সব স্টে করে দাও এক সেকেন্ডে স্টে হয়ে গেল কত লোকের ভবিষ্যৎ চলে গেল এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি নো যারা চাকরি করত যাদের আনটেন্টেড তাই তো তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে তাদের টেন পারসেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে তাদের বয়স যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে কারণ কোর্টের অর্ডার অনুযায়ী এখানে আমাদের হাত পা বাধা কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে রইলো গ্রুপ সি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে সেটাও আমরা নোটিফিকেশান করে দিয়েছি এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস তিন দু তিন মাসের মধ্যে এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে সুতরাং ইফ ইট ইজ কনসিডার দেন দ্যাট ক্যান বি রিকনসিডার অলসো আর রইলেও পড়ে আমার হাতে আরও কিছু যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে এটা আমি আইনের সাথে আলোচনা করছি আইন আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু তারা যাতে গ্রুপশিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কিনা আমরা সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শীঘ্রই আমরা এটা জানাবো আমি কাউকে হতাশ হতে বারণ করব তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ আমরা পলিটিক্যালি দেখি না আমরা মানবিকভাবে দেখি আজকে আমি টিচারদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার হৃদয়ের হৃদভাণ্ডার থেকে অনেক শুভকামনা অনেক শুভনন্দন জানাচ্ছি কারিগরি শিক্ষাও প্রায় চুয়াল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে ট্রেনিং দিয়েছে স্কিল ট্রেনিং স্কিল ট্রেনিংয়ে ইন্ডিয়াতে আমরা ফার্স্ট এবং ইতিমধ্যেই দশ লক্ষ ছেলেমেয়েরা চাকরিও পেয়ে গেছে যারা কারিগরি ট্রেনিং নিচ্ছে তাদের সাথে ইন্ডাস্ট্রিকে আমরা যুক্ত করে দিয়েছি ফলে যার যেখানে যে স্কিলের দরকার তারা ওয়েবসাইট খুললে পেয়ে যায় এবং তারা নিয়ে নেয়